মেজাজটা আরো নতুন আইছে,
খেলা নতুন আইছে ম্যাজিস্টার।
ম্যাজিস্ট্রেট।
হ্যাঁ হ্যাঁ ভালাই।
আমি দেখতে কইতাছি, আমার তো মামা আইতে মনে হয়।
হুম হুম।
কেমন যাইতেছে আপনারা দিনকাল?
দিনকাল তো ভালাই দিতেছে, বালা মন্দির দেখবো।
হ্যাঁ, বাচ্চা করতেছে চাইলাম চাষে আপনারা।
কিতা চাচি বেটি ভালো আছো? হ্যাঁ ভালাই।
আমি দেখতে কইতাছি, আমার তো মামা আইতে মনে হয়।
হুম হুম।
আমি কইতাছি
এখানে তা হইন না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঘরগুলো এনে কয়টা ঘর আছে?
13টা।
13টা আছে না? পানি টানি তুলতে না?
পানি আয় না।
পানি আয় পরে? হ্যাঁ,
হ্যাঁ
পানি উঠে না,
পানি উঠে না।
না,
এবার ঠিক আছে।
এই লোকেশনটি হচ্ছে নেত্রকোনা সদর বাসস্ট্যান্ড হইতে পশ্চিম দক্ষিণ কর্নারে 1 কিলোমিটার দূরে অবস্থিত এই গুচ্ছ গ্রামটি। দেখুন তাদের সাধারণ জীবনযাপনের প্রতিচ্ছবি।
একদিন গেলে আর 3 দিন যাই না। আরে
খালার অন বেশি একটা দেই না,
আজ যায় না তো, কারণ ওষুধ তো জোর তাই বুঝতে
জানি না কি দাঁড়ান তো শুন বাত।
কানুন নাই যাইছি বুঝছো।
হুম হুম হুম
কালা বাজারে গেছিলাম, ওরা টিউনুরে নয়া টিউনু আইতে দেখে এলাম,
হুম।
দেয়া হয়েছে
দেখেছি।
কিতা কইছে দিব সাহায্য সহযোগিতা?
ও পয়সা তো মানে মামা না দিলে তো করন দিত না।
দিছে না?
হুম।
মেজাজটার নতুন আইছে
মেজাজটা আরো নতুন আইছে।
খেলা নতুন আইছে ম্যাজিস্টার।
ম্যাজিস্ট্রেট।
হুম।
ম্যাজিস্টার নতুন আইছে যে দেখা হয়েছে?
হ্যাঁ দেখেছি, দেখে আছি।
হ্যাঁ, আর ম্যাজিস্টার কি কইছে? হ্যাঁ, আগান কি দিব কইছে?
ব্যায়াম পয়সা দিব, পয়সা সাহায্য দিব।
এই গুচ্ছ গ্রামের সাধারণ মানুষগুলা যদিও বা দিন এনে দিন খায়, তারপরেও দিন শেষে এই দুর্নীতিগ্রস্ত মানুষের চাইতেও হাজার গুণ সুখে থাকে যখন রাত্রে ঘুমায়। এদের জীবন খুবই সাধারণ। পাশাপাশি 100 গজ পশ্চিমে আরেকটি গুচ্ছ গ্রাম আছে, সেটিও দেখাচ্ছি আপনাদেরকে।
সুপার মার্কেটে লেবার, হ্যাঁ লেবারের কার্ড আছে।
কার্ড আছে চলতেছে না?
একটু একটু ঘরে যাই আমরা খাওয়া দাওয়া করি।
মানে কয়টা ফ্যামিলি আছে?
এন ফ্যামিলি আছে 22টা ঘর, 3 7 21 22, আর এই লাইনে আছে আপনার 4টা 25টা, আর হিন্দে আছে আরো।
কয়টা ঘর টোটাল? 22টা ঘর, 4টা, পিছনে আরো আছে।
হ্যাঁ পিছনে আরো আছে।
তো অনেক বড় গ্রাম।
হ্যাঁ
সবাই কি আল্লাহর রহমতে সুখ শান্তিতেই তো আছে, ঝামেলা তো আর নাই?
হ্যাঁ ভালাই রাখছে। না জানা জানা
হ্যাঁ,
এই গুচ্ছ গ্রামে যারা বসবাস করে তাদের নাই কোনো উচ্চবিলাস, তাদের নাই কোনো চিন্তা চেতনা যে আমাকে বাড়ি গাড়ি সব কিছু করতে হবে। তাদের শুধু একটাই আকাঙ্ক্ষা থাকে যে দিনে তিন বেলা দুমুঠো ভাত খেয়ে সুন্দরভাবে জীবনযাপন করাই হচ্ছে তাদের মেইন উদ্দেশ্য। আল্লাহ পাক আমাদেরকে সকলকেই সঠিকভাবে চলার তৌফিক দান করুক এবং সকলেই একে অপরের সহযোগিতায় এগিয়ে আসি।